Good morning everyone. Grand Canyon, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। গড়বেতার থেকে খুব সামনে, আপনি যদি Garbeta রেলওয়ে স্টেশন সার্চ করেন, ওইখান থেকে খুব সামনে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। জায়গাটা দারুণ। আমি আজ এসছিলাম এবং নিচে গিয়েছিলাম, যে এইখানে নদীটা আছে, আমি একদম নদীর কাছ থেকে এই যে উপরে যাচ্ছি, সিঁড়িতে দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটাতে হয়ে উপরে নিচে নামাটা অনেকটাই সহজ, কিন্তু উপরে ওঠাটা অতটাও সহজ না, বুঝতে পারছেন? আমি উঠছি এখন, তাই বুঝতে পারছি। এই দেখুন প্রচুর মানুষ, প্রচুর মানুষ এইখানে, প্রচুর ট্যুরিস্ট আসে এখন। আগে এতটাও জায়গাটা এত ট্যুরিস্ট আসতো না, এমনি ওকেশনালি টাইমেই ভিড় হতো, কিন্তু এখন মোটামুটি টাইমেই ভিড় থাকে, প্রচুর ট্যুরিস্ট দেখতে পাচ্ছেন কত ট্যুরিস্ট নিচের থেকে উপরে উঠছে। তবে আমি বলি, যদি আপনি কষ্ট করে নিচে নামেন এবং উপরে কষ্ট করে ওঠার কথা ভেবে থাকেন, তাহলে আমার মনে হয় নিচে নেমে একবার পুরোপুরি নদীর কাছে গিয়ে নদীটাকে দেখে আসা একটা দারুণ ভিউ, একটা দারুণ ব্যাপার। শিলাবতী নদী, নদীটার নাম শিলাবতী, শুনে থাকবেন হয়তো আপনারাও। এই যে আমি উপরে উঠছি, উঠে আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা। উফ, প্রচুর কষ্ট সত্যি। এই যে দেখুন, এই গেটটা নতুন বানিয়েছে, এই যে প্রপার লুক। ঠিক আছে, ঠিক আছে, চলুন এরপর আমি দেখাচ্ছি নদীটা। এই দেখুন এখানে লেখা আছে গনগনি। তো এইখানে লোকালি গনগনি বলে এই জায়গাটাকে, ঠিক আছে, সাবধানে। এইখানে এই দেখুন নদী, এই দেখুন ভিউটা দেখুন, এটা লুকটা দেখুন। এইগুলো নতুন রিসর্ট বানাচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন পুরো চারিদিকের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একটু আগিয়ে যে দেখাচ্ছে ওইখান থেকেও ভালো দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি উপর থেকে ভালো পুরোটা বোঝা যায়, কিন্তু নিচে গেলে আপনি নদীটা কাছ থেকে দেখতে পারবেন। এবং ওই যে এই দেখুন, এই জায়গাগুলো দেখে মনে হচ্ছে অনেকটা সামনে, কিন্তু সামনে না, অনেকটা গভীর। এই দেখুন মেলা। ঠিক আছে, চলুন আজকের ভিডিও এইখান পর্যন্তই। যদি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।